বিগত চোদ্দ বছর ধরে as a professional wellness coach প্রচুর মানুষকে সুস্থতা দিয়ে এসেছি। আজকের দিনে সুস্থ থাকার মানে আমাদের বডি ওয়েটকে আইডিয়ালে রাখতে হবে, আর এটা আমরা সবাই জানি। তার জন্য আমাদের কাছে ম্যাক্সিমাম মানুষ যখন আসে তখন তারা ওয়েটে ফোকাস করে আর ফোকাস করে তাদের অ্যাবডোমিনাল ফ্যাট। দশ জনের মধ্যে আটজন মানুষ আমাদেরকে বলে আমার পেটটা শুধু কমিয়ে দিন, আর পেট কমানোর জন্য কি exercise করতে হবে সেটা আমাকে বলে দিন। অ্যাকচুয়ালি সাধারণ মানুষ ভাবে পেটটা বেড়ে গেছে তার জন্য আমাকে পেটের exercise করতে হবে, আর পেটের exercise করলেই পেট কমে যাবে। আর এটা করতে গিয়ে প্রচুর মানুষের ব্যাক পেন শুরু হয়ে যায়। একটা সময়ের পর তারা এসে আমাদেরকেই জিজ্ঞেস করে যে আমি তো আর পেটের exercise করতে পারছি না, তার জন্য আমার পেটটা আর কমছে না, কারণ আমার কোমরে ব্যথা, exercise করতে গেলে আমার কোমরে ব্যথা লাগে, তাহলে আমি কি করবো এবার? আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো কেন পেট কমানোর জন্য শুধুমাত্র পেটের exercise করলে পরে কোমরে ব্যথা শুরু হয় এবং কোনো রকম ব্যথা ছাড়াই কিভাবে আপনি আপনার পেট কমাবেন সেটাও আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। পেট কমাতে গিয়ে কোমরে ব্যথা, এটা কিন্তু খুব সাধারণ, আর এর পেছনে রয়েছে কিছু বড় ভুল। আজকে দেখব কিভাবে আপনি নিরাপদে পেট কমাতে পারবেন কোনো রকম ব্যথা ছাড়াই। অনেকেই ভাবে শুধুমাত্র সিট আপ বা ক্রাঞ্চ করলেই পেট কমে যাবে, কিন্তু আসল সত্য কি জানেন? আসল সত্য হলো শরীরের মেদ কমাতে হলে পুরো শরীরের চর্বি কমাতে হয়, আর শুধু পেটের ব্যায়াম করলে কোমরের ওপর চাপ পড়ে, যার ফলে শুরু হয় লোয়ার ব্যাক পেন। এছাড়াও লোয়ার ব্যাক পেন হওয়ার অনেকগুলো কারণ আছে। ভুল ভঙ্গিমায় আপনি যদি ব্যায়াম করে থাকেন তাহলে আপনার লোয়ার ব্যাক পেন হতে পারে। আপনার কোর মাসল বা ব্যাক মাসল যদি দুর্বল হয় তাহলে সেক্ষেত্রেও আপনার ব্যাক পেন হতে পারে। আপনি কোনোদিন ব্যায়াম করতেন না, হঠাৎ করে আপনি ব্যায়াম করা শুরু করে দিয়েছেন এবং খুব ভারী মাপের ব্যায়াম করা শুরু করেছেন, সেক্ষেত্রেও আপনার কোমরে ব্যথা হতে পারে। এছাড়া আগে থেকে আপনার যদি কোনো কোমরের সমস্যা থেকে থাকে তাহলেও কোমরের ব্যথা হতে পারে ব্যায়াম করলে পরে। এই কারণগুলো যদি আপনি চিনে না নেন তাহলে ব্যথা বাড়তেই থাকবে। আপনি যদি আপনার পেট বা ভুঁড়ি কমানোর সঠিক পদ্ধতি জানতে চান তাহলে আপনাকে সঠিক ডায়েট মেনটেন করতে হবে। যেমন ক্যালোরি নিয়ন্ত্রণ করে খাবার খেতে হবে, যেখানে আপনার খাবারে কম ক্যালোরি থাকবে, বেশি প্রোটিন থাকবে ও ফাইবার থাকবে। যতটা সম্ভব মিষ্টি, process food, fast food, soft drinks এড়িয়ে চলতে হবে এবং পর্যাপ্ত মাত্রায় জল পান করতে হবে। এর সাথে আপনাকে সারা শরীরের ব্যায়াম করতে হবে, ফুল বডি ওয়ার্কআউট। শুধুমাত্র পেটের ব্যায়াম নয়, কার্ডিও ও রেজিস্ট্যান্স ট্রেনিং যুক্ত করতে হবে আপনার শিডিউলে, যেখানে হাঁটা অথবা দৌড়ানো, skipping, squat, lunge, push up ইত্যাদি থাকবে।
আর কোর স্ট্রেংথনিং ব্যায়ামের মধ্যে থাকবে plank, bird dog, glute bridge, dead bug ইত্যাদি। এই ব্যায়ামগুলো কোমরের পেশি ও পেটের গভীর মাসলকে শক্তিশালী করে, ব্যথা না বাড়িয়ে, এবং যা চর্বি কমাতেও সাহায্য করে। এর সঙ্গে প্রয়োজন পর্যাপ্ত মাত্রায় ঘুম ও স্ট্রেস নিয়ন্ত্রণ। কম ঘুম ও মানসিক চাপ কর্টিসল হরমোন বাড়ায়, যা পেটের চর্বি বাড়াতে সাহায্য করে। তাহলে আজকের ভিডিওর থেকে আপনি এতক্ষণে অবশ্যই জানতে পেরেছেন পেটের অতিরিক্ত ফ্যাট বা ভুঁড়ি কমানোর জন্য শুধুমাত্র পেটের exercise করলেই চলবে না, সারা শরীরের exercise করতে হবে, যেখানে কার্ডিও exercise থাকবে এবং স্ট্রেংথনিং এক্সারসাইজও থাকবে। এছাড়া আপনাকে ক্যালোরি ডেফিসিট ডায়েট আপনাকে মেনটেন করতে হবে, যেখানে পর্যাপ্ত মাত্রায় প্রোটিন এবং ফাইবার থাকবে। আপনাকে সঠিক মাত্রায় জল পান করতে হবে আর পর্যাপ্ত মাত্রায় ঘুম হচ্ছে কিনা সেটা দেখতে হবে। আপনি কি চাইছেন ব্যক্তিগতভাবে একটি সুনির্দিষ্ট প্ল্যানিং করতে, যা আপনার জন্য তৈরি হবে, আপনার পেট কমানোর জন্য উপযোগী হবে আপনার শিডিউল অনুযায়ী? তাহলে আপনি আমার সঙ্গে মিট করতে পারেন। আমি Rudra Shee, professional wellness coach. বিগত চোদ্দ বছর ধরে মানুষকে হেল্প করছি শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে কিভাবে সুস্থ থাকতে হয়। আপনি যদি ইন্টারেস্টেড হন আমার সঙ্গে মিট করতে, তাহলে নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। তাহলে আজকের ভিডিও থেকে আপনি অবশ্যই জানতে পেরেছেন কোনো রকম ব্যথা ছাড়াই পেটের ফ্যাট কমিয়ে কিভাবে ফিট থাকবেন আপনি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করুন। আর এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব এখনও পর্যন্ত না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন।